সামনে শীত আছে, শীতে ময়শ্চারাইজার ক্রিমটা আমাদের খুব দরকার আছে। রাতেও অনেকে ব্যবহার করে, অনেকে দিনেও ব্যবহার করে। হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য খুবই চমৎকার প্রোডাক্ট নিয়ে আসলাম এবং সাথে ধামাকা অফার নিয়ে আসলাম। এবং এখানে মামাআর্থের প্রোডাক্ট নিয়ে আসছি। একটা হলো ময়শ্চারাইজার ক্রিম অয়েল ফ্রি এবং HairOil hair falling কমার জন্য এবং সাথে ফেস ওয়াশ। সো আমি প্রথমত আপনাদের সাথে কথা বলি মামাআর্থের ময়শ্চারাইজার ক্রিমটা, কারণ সামনে শীত আছে, শীতে ময়শ্চারাইজার ক্রিমটা আমাদের খুব দরকার আছে। রাতেও অনেকে ব্যবহার করে, অনেকে দিনেও ব্যবহার করে। সো এখানে কয়েকটা ফ্লেভার আছে, আমি সেটা নিয়ে একই কথা বলি। এটা হলো রাইস, এই দেখেন, এই যে মামাআর্থের রাইস অয়েল ফ্রি ময়শ্চারাইজার। আর এটা হলো মামাআর্থের উপটান অয়েল ফ্রি ময়শ্চারাইজার। আর এটা হলো vitamin C, vitamin C oil free moisturizer cream face. আর এইটা হলো আপনার দুইটা সাইজ হয়। এটা হলো মামাআর্থের হেয়ার অয়েলটা, অনেকের হেয়ার ফলিং হচ্ছে তাদের জন্য ওইটা। আর যারা এই ক্রিমটি ব্যবহার করবেন, সো রাতে দিনে যখনই ব্যবহার করবেন তার সাথে ফেস ওয়াশ লাগে, ওই ফেস ওয়াশটা। আচ্ছা, এবার আমি বলি এটা ব্যবহার করলে আপনি কি কি উপকারিত হবে। আপনি যদি মামাআর্থের এই যে রাইস অয়েল ফ্রি এই ময়শ্চারাইজারটা ব্যবহার করেন, আর স্পেশালিটি হলো আপনি এখানে কাজ করবে হলো যে আপনি স্কিনটা ময়শ্চারাইজার রাখবে, স্কিনের বি থ্রি প্লাস আপনার স্কিনটাকে গ্লোরিং এবং ব্রাইটেনিং এবং স্কিনের সৌন্দর্য বৃদ্ধি করবে, এটা ভালো। আর এই যে উপটানটা কেন, উপটানটা আমরা অনেক সময় ব্যবহার করি হলো আপনার আমাদের স্কিনের অনেক রকমের একটু সমস্যা হয়ে থাকে, স্কিনটা অনেক রকমের সমস্যা হয়ে থাকে যে স্কিনে আমাদের একটু দাগ আছে, কি স্কিনের দিনে দিনে নষ্ট হয়ে যাচ্ছে, কি স্কিনে কোনো সৌন্দর্য নয়, কি স্কিনটা খারাপ হয়ে যাচ্ছে, তাদেরকে বলবো আপনারা এটা নেবেন, যার যেটা পছন্দ সেটা। আর ভিটামিন সিটা কি? ভিটামিন সিটা হলো যাদের আমাদের স্কিন ড্রাই হয়ে যায়, রুক্ষ হয়ে যায়, কি স্কিনটা একটু সেন্সিটিভ, আর তারা ভিটামিন সিটা ব্যবহার করবেন। এবং এটি কিন্তু তিনোটাই অয়েল ফ্রি, সো আপনি আরামসে এটা নিতে পারবেন এবং এটি খুবই ভালো মতন ব্যবহার করতে পারবেন। সামনে একটা শীত, আপনার যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। এবার আমি কথা বলি আপনার এটা নিয়ে, এই যে এটা কি কি উপকারিত আমি সেটা বলি। এটা প্রথমত হলো আপনি হেয়ার ফলিং এর কাজটা খুব ভালো করে এটা, এবং সাথে আরেকটা কাজ করবে আপনি, সেটা হলো আমাদের স্কিন অনেক সময় ফেটে যায়, মানে সরি চুল ফেটে যায়, আহ চুল ফেটে যাওয়ার কারণে চুল অনেক ভেঙে যায়, কি চুলের দেখতে অনেক রাফ লাগে, কি দেখতে ভালো লাগে না, সো শুষ্ক হয়ে গেছে গা। তাদেরকে বলবো আপনারা এই যে এই অয়েলটা নেবেন, এটা আপনার চুলটা যেরকম ঝরঝরা হবে এবং আপনার হেয়ার ফলিংটা কমবে এবং ফাটাটা কমে যাবে। এবং এটা হলো বড় সাইজটা, এটা হলো ছোট সাইজটা।
এবার ফেস ওয়াশটা কি দেখেন, আমাদের প্রতিটা মানুষের কোনো কিছু ব্যবহার না করলেও কোনো ফেস ওয়াশটা ব্যবহার করা উচিত। কেন? এখানে এই যে, এই দেখেন কয়টা ফ্লেভার আছে, চারটা ফ্লেভার। এই যে এটা হলো উপটান ফ্লেভার, এটা টুইটি ফ্লেভার, এটা ভিটামিন সি ফ্লেভার, এটা হানি ফ্লেভার। সো যার যেটা পছন্দ আপনারা সেটাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কেন বেসিক্যালি কি, এই যে আমরা এই যে এই টিটি ফ্লেভারটা কেন ব্যবহার করি, মুখে দাগ আছে, ব্রণ আছে, তাদেরকে বলবো অবশ্যই আপনারা এটা ব্যবহার করবেন। এই যে উপটানটা কেন, উপটানটা হলো আপনার স্কিনের সৌন্দর্য বৃদ্ধি এবং স্পট, আপনার কি স্কিনে খুব ড্রাই হয়ে রয়েছে কি স্কিন খারাপ হয়ে যাচ্ছে, তারা এটা ব্যবহার করবেন। আর ভিটামিন সিটা ব্যবহার করবেন হলো আপনার স্কিন নষ্ট হয়ে যাচ্ছে, যে আপনার ব্রণ আছে, দাগ আছে, কি অ্যালার্জির প্রবলেম আছে, তারা ভিটামিন সিটা ব্যবহার করবেন। যত মানে সেন্সিটিভ স্কিন আছে তাদের জন্য এটা ভালো। আর এই যে এটা, এটাও আপনি স্কিনে হানি তো আপনি জানেন একটু উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং সৌন্দর্য রাখে ভালো। এবং এটার রেট কত আমি সেটা নিয়েই বলি। আপনারা এখান থেকে যেটা নেবেন, এই দেখেন আমরা সেভেন ফিফটি করে বেচি। সো আপনারা যদি আমার এই ভিডিও দেখে নেন, আপনাদের জন্য একশো টাকা ডিসকাউন্ট, ছয়শো পঞ্চাশ টাকা রাখবো। এবং এই যে এই অয়েলটার রেট কত, এটা আমরা বেসিক্যালি বেচি হইলো এখানে এইট ফিফটি, যারা আমার ভিডিও দেখে নেবেন একশো টাকা ডিসকাউন্ট। আর এটা বেচি হইলো আমরা পাঁচশো পঞ্চাশ টাকা, যারা ভিডিও দেখে নেবেন তাদের কাছে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। আর এটি হলো আপনি পাঁচশো দশ টাকা করে, যারা আমাদের ভিডিও দেখে নেবেন এটা ধামাকা অফার দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা। তো সো যার যেটা পছন্দ আপনারা ওইটাই নিতে পারবেন। এবং আপনাদেরকে আরো কিছু কথা বলি, অনেকে বলে যে ভাই আমি তো আপনি শপে আসতেছি, welcome শপে আসার জন্য। আর অনেকে বলে ভাই আমি আপনার প্রোডাক্টটা নিবো কিভাবে, সেটাও বলে দিই। আমাদের ভিডিওতে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার, নাম্বার দুটো সেভ করলেই হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন আরামসে আমাদেরকে অর্ডার করে নিতে পারবেন। এবং শপে আসলে welcome শপে আসার জন্য Dhaka Farmgate India road, season point market, Fatema cosmetics একশো এগারো নম্বর শপ, নিচতলা, আরামসে শপে এসেও কেনাকাটা করতে পারবেন। আর যারাই আমাদের এই ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।